উৎসবের আমেজে ভেসে উঠেছে জলপাইগুড়ি শহর। পুজোর রেশ কাটতেই হাজির দীপাবলি, আর সেই সঙ্গে শহরের পথে পথে শুরু হয়েছে আলোর উৎসবের প্রস্তুতি। এবারও যথারীতি কৃষ্ণনগরের প্রদীপে ভরে উঠেছে জলপাইগুড়ির বাজার। শহরের কিং সাহেবের ঘাট মোড়, দিন বাজার, কলেজপাড়া, পোস্ট অফিস মোড়, সব জায়গাতেই এখন সাজ সাজ রব। ফুটপাত জুড়ে সারি সারি দোকানে রঙিন পোড়ামাটির প্রদীপ, তার সঙ্গে নানা আকৃতির ল্যাম্প ও আলপনা ডিজাইনের প্রদীপ সাজানো। কৃষ্ণনগর থেকে আসা শিল্পীরা নিজের হাতে তৈরি এসব প্রদীপ বিক্রি করছেন গ্রাহকদের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে। এক শিল্পী জানালেন, প্রতি বছর এই সময় আমরা জলপাইগুড়িতে চলে আসি। এখানকার মানুষ আমাদের কাজ ভালোবাসেন। এবছর আমরা নতুন কিছু ডিজাইন এনেছি, পদ্ম ফুল, শঙ্খ, ঘরোয়া আলোর থিমে। দামের পরিসরও মানুষের সাধ্যের মধ্যেই। ছোট মাটির প্রদীপ 5 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে বড় আকর্ষণীয় ডিজাইনের সেট। কিছু দোকানের রঙিন রং ও ঘি প্রদীপের আলাদা প্যাকেজও মিলছে। দীপাবলির আগে থেকেই ক্রেতাদের আনাগোনা চোখে পড়ার মতো। অনেকেই পরিবারের সঙ্গে প্রদীপ বেছে নিচ্ছেন, কেউ বা দোকানে সাজানোর জন্য বড় ল্যাম্পের সেট কিনছেন। এক ক্রেতার কথায়, বাজারে ইলেকট্রিক লাইট আছে বটে, কিন্তু কৃষ্ণনগরের মাটির প্রদীপের উষ্ণতাও অন্যরকম। ঘর যেন সত্যিই আলোকিত হয়ে ওঠে। উৎসবের ছোঁয়ায় শহরের ফুটপাত এখন যেন একটা মেলার রূপ নিয়েছে। আলো, মাটি আর মানুষের হাসিতে ভরে উঠেছে জলপাইগুড়ির পথ। কৃষ্ণনগরের মাটির ঘ্রাণে দীপাবলির আসল আনন্দ যেন আগেই ছড়িয়ে পড়েছে শহর জুড়ে।
পসরা নিয়ে এবার আরও ভ্যারাইটি প্রচুর, ছোট লক্ষ্মী গণেশ একসঙ্গে আলাদা করে মূর্তি, প্রদীপ, মঙ্গল ঘট, উইন্ডবেল, বিভিন্ন রকম প্রদীপ, ছোট বড় গাছা, অনেক কিছুই দেখতে পাচ্ছি। মূর্তি, বিশেষ করে এই রাধাকৃষ্ণের মূর্তিটা আমার খুব ভালো লেগেছে। ছোট লক্ষ্মী গণেশ এত নিখুঁত।
দীপাবলি উপলক্ষে?
দীপাবলি উপলক্ষেই ও পসরা নিয়ে এসেছে। আমরা চাই আপনারা সবাই আসুন, ওর থেকে কিনুন, আপনাদের ঘরও সজ্জিত হোক, ওরও সুবিধা হোক।
উপলক্ষে স্পেশাল নিয়েছে?
আমাদের এখানে এবারকার স্পেশাল আছে, যেমন মঙ্গল ঘট আছে, আকাশ প্রদীপ আছে, লক্ষ্মী গণেশ আছে, চালুগুলো আছে, স্ট্যান্ড প্রদীপের মধ্যে তো রয়েছে, আরও বিভিন্ন ধরনের যেমন মন্দিরের মধ্যে আছে প্রদীপ, সাত প্রদীপ, আমাদের বিভিন্ন ধরনের ছোট প্রদীপ আছে, স্ট্যান্ড প্রদীপ আছে।
বিক্রি কেমন হচ্ছে?
এখনও দীপাবলি এখনও 7 দিন বাকি আছে, এখনও তেমন একটা বিক্রি হচ্ছে না, তো আশা করি ভালো হবে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।